আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদের পরের দিন বাড়ির থেকে বাড়াইছিলাম, তারপর আর বাড়ানো হয়নি। আজকে ঈদের কয়দিন যাচ্ছে আমার মনে নাই, আপনারা বলবেন আজ কয়দিন। তো আজকে ভাবছি একটু শাশুড়ি বাড়ি থেকে ঘুরে আসবো। অনেক কয়দিন হলো শাশুড়ি বাড়ির ছোট বাচ্চাদের সঙ্গে দেখা হয়নি। তো দুপুরে খাবারের পর এখন বাজে সাড়ে তিনটা, তো দেখছেন রোদ। তাই আমি ভাবছি একটু শাশুড়ি বাড়িতে যাই, যাই একটু দেখা করে আসি, কারণ না হইলে ভাববে যে বড়লোক হয়ে গেছি, আজ না যায় না। আসলে তেমন না, কাজের চাপটা একটু বেশি, এই জন্যে আর কি যাওয়া হয় না। তো এদের রাস্তা দিয়ে যাচ্ছি, আমার বাড়ির রাস্তা দিয়ে। তো চলেন আপনাদেরকেও আজকে আমার শাশুড়ির বাড়িতে নিয়ে যাই। আমার শাশুড়ির বাড়ির ছোট ছোট কিউট কিউট বাচ্চাদের সঙ্গে দেখা করবো। জানি না তারা নানি বাড়িতে গেছে নাকি, কারণ জানা নেই। তো দুইটা সোনা পাখি আছে, কিউট কিউট বাচ্চা, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। চলেন, এর আগে দেখছেন ভিডিওতে, আবার নতুন করে দেখাই। এই তো শাশুড়ি বাড়ির গলিতে চলে আসলাম। গেট মনে হয় বন্ধ, এখন দুপুর টাইম, সবাই হয়তো ঘুমাইছে। আর আমরা আমরা যখন বাড়ি করি তখন এই যে এই বাড়িতে আমরা ছিলাম, এই বাড়িতে থেকে আমরা আমাদের বাড়িটা করছিলাম। আর আমার শ্বশুর বাড়িতে যখন বাড়ি করি তখন আমরা এই আমার এই শাশুড়ি বাড়িতে ছিলাম। তো জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ আছে, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। কই আরশি একটা খুলেছি, কই কেউ নাই, কেউ খোলে না। তো শাশুড় বাড়ি অবশেষে গেট খুলে দিল, বড়লোক বড়লোক যায়রা। তো আসলে গেটটা হলো যে এখানে দেখেন, আর বাড়িটা হলো অনেক দূরে, মানে ভিতরে, বাইরে এটা পরে আর কি পাঁচিল দিছে, তো শুনতে পায় না। আর এই যে এখানে আমাদের বড় ভাবির এটা ফুলের একটা বাগান, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর অনেক সুন্দর ফুল ধরছে। আর আমাদের কিউট পাখিরা বলে ঘুমাইছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন আমার ভাবির পুদিনা পাতার বাগান, দেখছেন? সবাই একটু মাশাআল্লাহ বলবে। সবগুলা পুদিনা পাতা। আরও গাছ আছে বাড়ির ভিতরে, কিছু গাছ এখানে বাইরে রেখে দিছে, মানে পানি দিতে সুবিধা হবে এই জন্য। এই সাইডে আরও আছে।
আর আমাদের বাবুরা ঘুমাইছে, দেখি ঘুমোর থেকে উঠলে ওদেরকেও নিব। বাবুটা কই? এটা? আর আমাদের মেয়ে বাবুটা কোথায়? আরসি কোথায়? হ্যাঁ, আরসি ঘুমাইছে। তুমি সবাইকে একটু হাই দাও। তো তোমরা কেমন আছো? তোমার নাম কি বলো?
আমার নাম লাইটেড লাইটেড
কি নাম জানো না? বাবু পাখি?
বাবু পাখি।
তাই বলো, সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই তো আমাদের ছেলে বাবুটা। আর আমাদের মেয়ে বাবুটা কোথায়? ঘুমাইছে, ঘুম থেকে উঠছে। তুমি কি করছো? গাছের যত্ন নিচ্ছ? এই আল্লাহ, তুমি সিঁড়িছো, আম্মু মারবে, এই আম্মু মারবে, তুমি সিঁড়ি ফেলেছো। আল্লাহ, কই রে গুডু গালটা কই দেখি, কই?
এই যে ভিডিওতে দেখ।
এটা গুডু গাল। কি ঘুম থেকে ওটা ভাব হয়েছে?
ভিডিও এডিট টেডিট করার একটা হচ্ছে।
অনেকক্ষণই ছিলাম শাশুড়ির বাড়িতে, এখন চলে যাচ্ছি। আসলে এই যে ছোট বাবুরা আছে তো যেতে দেয় না। আবার কয়েকদিন পরে আসছি, মানে খালি পিছে পিছে ডাকতেছে, শাপলা শাপলা কোথায় কোথায়। তারপরে একটু দোকানে গেলাম, একটু মজা কিনে দিলাম, তারপরে এই যে থুয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।